হঠাৎ করে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কিন্তু ঝোল জাতীয় খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি খুব বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira's মম ইউটিউব চ্যানেলে। আমি প্রথমে এখানে 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 2টা কাঁচামরিচ দিয়েছি, আর দিয়েছি আমি 1 টেবিল চামচ তেল। তেলটা একটু কম দিয়ে আজকে খুব অল্প মশলা রান্না করব, আর এই জন্য আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। আর এ পর্যায়ে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর একটু কষিয়ে নিচ্ছি, বা হালকা নরম হয়ে আসলে তারপর আমি এখানে বাটা মশলাগুলো ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কাটা পেঁয়াজটা দিয়ে রান্না করছি। আর গরমে কিন্তু একটু মশলা জাতীয় খাবারটা কম খেলে বা খুব কম মশলা দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে, না হলে কিন্তু একদম ভালো লাগে না। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 চা চামচ, আদা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ, আপনারা পরিমাণ বুঝে দিতে পারেন। আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। আমি মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা নেওয়ার চেষ্টা করেছি, আপনারা যদি মাছ বাড়িয়ে বা কমিয়ে নেন সেক্ষেত্রে একটু মশলাগুলো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। জিরা আর ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। আজকে যেহেতু আমি পাবদা মাছ রান্না করছি সেহেতু এই মশলাগুলোর অনেক বেশি প্রয়োজন আছে। কিছু মাছে আসলে অল্প মশলা দিতেই হয়, না হলে কিন্তু মাছটার যে স্মেল সেটা অনেক বেশি বাজে আসে, খেতে খুব একটা ভালো লাগে না। মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা টমেটো। দেখা যায় গরমের সময় একটু রান্নাটা টকটক হলে খেতে কিন্তু খুব ভালো লাগে, মুখের রুচিতে অনেক বেশি ধরে। আর এই জন্য কিন্তু আমি কাঁচা পাকা টমেটোটা দিয়েছি। আর টমেটোটা আমি একটু মেল্ট করে নিব, হালকা একটু সিদ্ধ করে নিব, এই জন্য মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এই রান্নাটা অনেক বেশি মজাদার হয়ে থাকে, আপনারা যারা ট্রাই করেছেন তারা তো করেছেনই, যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, এই রেসিপিটি অনেক বেশি মজার। পাবদা মাছ খেতে তো এমনিতেই ভালো লাগে, আমরা অনেকেই পছন্দ করি, সেজন্য কিন্তু রেসিপিটা ট্রাই করতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। 1 কাপ পরিমাণ পানিতে কিন্তু আজকে আমার রান্নাটা হয়ে যাবে। অনেক বেশি পানি দিতে যাবেন না, তাহলে মাছটা ওভারকুক হয়ে যাবে, ছেড়ে যাবে, তখন কিন্তু মাছটা খেতে আর একদমই ভালো লাগবে না। এখন আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশ বড় সাইজের ছিল, আর এরকম বড় সাইজের পাবদাটা এভাবে কষিয়ে রান্না করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগে, সবাই অনেক বেশি পছন্দ করে। এক এক করে মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। যেহেতু আমি গরম পানি দিয়েছি তাড়াতাড়ি বলক চলে আসবে, আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নার টেস্টটাও অনেক ভালো আসবে। তাই চেষ্টা করবেন একটু রান্নায় গরম পানি দেওয়ার।
মাছগুলোতে আমি পানির পরিমাণ একদমই কম দিয়েছি, কারণ মাছের থেকেও পানি বের হবে, তখন কিন্তু বেশি পানি হয়ে যাবে। এজন্য আর ঢাকনা দিয়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে এখন আমি আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছিলাম 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন রান্নাটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। আমি আরও একটু টেনে নিব, মাখা মাখা করব, অনেক বেশি ঝোল রাখবো না। এই জন্য মাছের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। এই যে মাছটা এখন হয়ে গিয়েছে, আরও 5 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম আর একদম রান্নাটা কমপ্লিট। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।